Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরে আমরা অলরেডি অনেকগুলোই ইউনিট কমপ্লিট করে দিয়েছিলাম। আমরা শুরু করেছিলাম কোনটা, এই পার্টিকুলার ইউনিটটা, যেটা হলো ফাউন্ডেশন অফ AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর মধ্যে আমি তিনটে চ্যাপ্টার সম্পর্কে ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি। কম্পিউটার সায়েন্সদের ক্ষেত্রে তিনটে, কিন্তু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমরা কিন্তু এই দুটো চ্যাপ্টারই করেছো। যেহেতু এটা আমি কম্পিউটার সায়েন্সের সিলেবাস খুলে রেখেছি, তাই এখানে তিনটে দেখাচ্ছে। যাই হোক, তোমাদের এই পার্টিকুলার যে চ্যাপ্টারটা, এটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের নেই। আজকে এটা শুরু করবো, সেটা হলো Applications of AI, মানে এআইকে আমরা কি কিভাবে ব্যবহার করি, কোথায় এটা ব্যবহার হয় সেটা সম্পর্কে আমরা জানবো। চ্যাপ্টারের নাম application of A I, foundation of artificial intelligence, এই ইউনিটের আন্ডারে এটা পড়ে। অ্যাপ্লিকেশন সায়েন্স দুটোরই আছে। কি কি আমরা জানবো? AI in finance, কিভাবে Finance এ AI কাজ করে, A I in customer service, A I কিভাবে কাস্টমার সার্ভিসে কাজ করে, আর A I in education, education সিস্টেমে এআই কিভাবে কাজ করে, এগুলো সম্পর্কে। এই ভিডিওতে আমি AI in finance এই পুরোটাকে কমপ্লিট করার চেষ্টা করব। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কেন ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে এবং এর চাহিদা কেন দ্রুত গতিতে বাড়ছে? তোমরা ভালো করে জানো এআই সর্বত্র ব্যবহার হচ্ছে। কেন ব্যবহার হচ্ছে? এর পেছনে মেন রিজনই হলো একটা, যেই কাজ আমরা মানুষরা করতে পারছি না দ্রুততার সঙ্গে, এআই সেই কাজটা নিরপেক্ষভাবে, দ্রুততার সঙ্গে, নির্ভুলভাবে করতে সক্ষম। এই কারণে কিন্তু বর্তমানে এআই এর এত বেশি চাহিদা বেড়ে চলেছে। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। এর চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারণ এটি জটিল সমস্যাগুলির সমাধান মানুষের থেকেও আরও বেশি দক্ষ এবং দ্রুত গতিতে করতে পারে। এইবার বলছে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগের সম্ভাবনায় ক্ষেত্রগুলির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য ক্ষেত্র কি কি? মানে এআই এর যে আমরা ব্যবহার করছি বা কৃত্রিম বুদ্ধিমত্তা যে ব্যবহার করছি, কোন কোন ক্ষেত্রে আমরা এই এআইকে বেশি পরিমাণে ব্যবহার করতে পারি? সবার ফার্স্ট অর্থনীতি, কোনো Finance এর ক্ষেত্রে প্রচুর ব্যাংক আছে এখন, ব্যাংক না লোনের অ্যাপ আছে যেখানে এই এআইকে ইন্টিগ্রেশন করে ব্যবহার করা হচ্ছে ফ্রড ডিটেকশনের জন্য, জালিয়াতি শনাক্তকরণ, যেটা ফ্রড ডিটেকশন বললাম সেটা, যে তুমি ভুল ট্রানজেকশন করছো বা বেশি পরিমাণে লেনদেন করা হচ্ছে কোনো জায়গায়, ও সেটা ডিটেক্ট করে বলে দেয় যে হ্যাঁ এটা মাস্ট বি এটা ফ্রড হতে পারে, there is a potential. ঝুঁকি মূল্যায়ন, তোমাকে লোন দেবে বা আমি কারোর লোন নিতে যাব, আমার পাস্ট হিস্ট্রি দেখে, ক্রেডিট হিস্ট্রি দেখে এআই একটা অ্যানালিসিস করে বলে দিতে পারে যে হ্যাঁ এর লোন দেওয়াটা ভালো বা একে লোন দেওয়াটা খারাপ, কারণ এর ঝুঁকি নেওয়ার মতো ক্ষমতা আছে কি না। গ্রাহক পরিষেবা, আগে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গ্রাহক পরিষেবা পাওয়াটা একটু অসুবিধাজনক ছিল, কিন্তু এখন এআই আসার ফলে কোনো মানুষ থাকে না, গ্রাহক পরিষেবায় পুরোপুরি মানুষকে রিপ্লেস করে দেওয়া হয়েছে। এআই সেই কথোপকথন করছে বা চ্যাট করে আমাদেরকে সমস্যা সমাধান করছে। চ্যাটবট, গুগল জেমিনি, তারপর চ্যাট জিপিটি, তারপর কোপাইলট, প্রচুর চ্যাটবট আছে যার সঙ্গে আমরা দৈনন্দিন জীবনে প্রচুর কাজ শেয়ার করে থাকি বা সম্পন্ন করে থাকি। শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত শিক্ষা বা বুদ্ধিমান টিউটরিং সিস্টেম, শিক্ষাক্ষেত্রেও কিন্তু এখন এআই এর ব্যবহার প্রচুর বেড়ে গেছে। তোমরা যদি না করে থাকো সেটা তোমাদের ফল্ট, কিন্তু আমি সবসময় রেকমেন্ড করি গুগল জেমিনি বা চ্যাট জিপিটি ডাউনলোড করো। এখন গুগল জেমিনিরও ফ্রি সাবস্ক্রিপশন পাওয়া যায়। এই মুহূর্তে আমি যখন ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, as well as chat G P T কোরও free subscription পাওয়া যায়। একটুখানি গুগল করলে তোমরা জানতে পারবে কি করে। তোমরা তোমাদের পড়াশোনার এফিসিয়েন্সি কিন্তু এই এআইগুলো ব্যবহার করে অনেক গুণ বাড়িয়ে তুলতে পারো। এই যে টপিকগুলো তোমাদের বললাম এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে এক এক করে। আর্থিক শিল্পে কৃত্রিম বুদ্ধিমত্তা কী ধরনের পরিবর্তন এনেছে সেটা সম্পর্কে জানতে হবে। অর্থনৈতিক জগতে কৃত্রিম বুদ্ধিমত্তা একটি বিশাল প্রভাব তৈরি করেছে। আর্থিক প্রতিষ্ঠানগুলি পরিচালনার ক্ষেত্রে এআই বিপ্লব এনেছে। একই রকমভাবে এটি আর্থিক শিল্পকে আরও আধুনিকরণ করতে উৎসাহিত করেছে। এআই মডেলগুলি উল্লেখযোগ্য গতি এবং নির্ভুলতার সঙ্গে লেনদেন পরিচালনা করতে বা মেনটেন করতে কিন্তু সক্ষম। এআই এর মাধ্যমে ভালো করে বোঝা যায় যে লেনদেনটা ঠিক করে হচ্ছে কিনা, যে ঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, শিডিউলিং অনেক কিছু থাকে এআই এর মাধ্যমে ব্যবহার করা যায়। আর্থিক ক্ষেত্রে এআই সাধারণ কি কি কাজে সাহায্য করে, কোন কোন কাজে? জালিয়াতি শনাক্তকরণ, যে যে ট্রানজেকশনটা হচ্ছে সেটা কি ফ্রড হতে পারে বা যার কাছ থেকে হচ্ছে সে কি ফ্রড হতে পারে, এআই এর কাছে একটা লার্জ নাম্বার অফ ডেটাবেস থাকে, ও সেটা দিয়ে চেক করে। ঝুঁকি ব্যবস্থাপনা উন্নত করা, যে লোন দেওয়ার ক্ষেত্রে বা টাকা নেওয়ার ক্ষেত্রে যাকে টাকাটা দেওয়া হচ্ছে তার কি ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে বা সে কি টাকা ফেরত দিতে পারবে, এই সমস্ত অ্যানালিসিস কিন্তু এআই এর মাধ্যমে করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অ্যালগোরিদম ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে ট্রেড করা, যাকে অ্যালগো ট্রেডিং বলা হয়, এই পার্টিকুলার জিনিসটার একটা নতুন কনসেপ্ট। আগে তোমাদের মধ্যে যারা শেয়ার মার্কেট সম্পর্কে জানো ওয়েল অ্যান্ড গুড, যারা জানো না তাদেরকে আমি বলে দিই, ভারতে যত বড় বড় কোম্পানি আছে সেগুলো ভারতের শেয়ার মার্কেটে লিস্টেড আছে। সেটা এনএসসির আন্ডার হতে পারে বা বিএসসির আন্ডার, এটা মানে স্মল নলেজ জেনে নাও। তো কি হয়, আমরা সেই শেয়ারগুলোকে চাইলে কিনতে পারি বা বেচে দিতে পারি। তো আগে ট্র্যাডিশনাল ওয়েতে কি হতো, ম্যানুয়ালি কিনতে হতো, ম্যানুয়ালি বেচতে হতো কোনো একটা ব্রোকারের মাধ্যমে। সেটা গ্রো হতে পারে, জিরোধা হতে পারে, আপস্টক হতে পারে, যে কোনো ধরনের ব্রোকারের মাধ্যমে একটা ব্রোকার অ্যাকাউন্ট থাকতে লাগে। এখন ব্রোকাররা এই অ্যালগো ট্রেডিং ফিচারটা দিয়ে দিচ্ছে, যেখানে তুমি কোনো কাজ করবে না, এআই তোমার স্টক, যে স্টকটা তোমার পছন্দ সেই স্টকটাকে অ্যানালিসিস করবে। স্টক ইন the sense কোনো একটা কোম্পানির কথা বলা হচ্ছে, তো সেটাকে অ্যানালিসিস করবে, সেটাকে কেনা ভালো হবে না খারাপ হবে সব কিছু বিবেচনা করে সঠিক টাইমে কিনবে, সঠিক টাইমে বেরিয়ে যাবে। হ্যাঁ, জিনিসটা শুনতে যতটা ইজি মনে হচ্ছে, not that much easy, কিন্তু অটোমেটিক্যালি ট্রেডিং করা হচ্ছে এখন। আর এটাকেই কি বলা হচ্ছে, অ্যালগো ট্রেডিং। আর এই ট্রেডিংটা কার মাধ্যমে করা হয়? এআই এর মাধ্যমে করা হয়। আর্থিক প্রতিষ্ঠানগুলি বর্তমানে এআই পদ্ধতি ব্যবহার করে কি কি করে থাকে, কোন কোন জিনিস? গ্রাহকদের সাথে যোগাযোগ, যেখানে আগে মানুষরা ডাইরেক্টলি কথা বলতো কোনো গ্রাহকের সঙ্গে, এখন কিন্তু এআই ডাইরেক্টলি কমিউনিকেট করতে পারছে, ইজিলি কমিউনিকেট করতে পারছে। তাদের আচরণের পূর্বাভাস পেতে, যে ট্রানজেকশনটা কীভাবে করা হচ্ছে, আমি ইউপিআই ট্রানজেকশন করছি, কোথায় খরচা করছি, কি খরচা করছি, কেন করছি, কোথায় সেভিংস করছি, এআই সেটাকে সমস্ত কিছু অ্যানালিসিস করে।
তাদের ক্রয় পছন্দগুলি বুঝতে, এই একটু আগে যেটা বললাম, আমি যেরকম প্রেফারেন্সে কিনবো সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আমার কাছে রেকমেন্ডেড হতে থাকবে। বিভিন্ন প্রকার জালিয়াতি শনাক্তকরণ এবং প্রতিরোধকরণ, আমরা এআই এর মাধ্যমে এই ধরনের জালিয়াতি শনাক্তকরণও কিন্তু করা হয় বা করতে পারি। ঝুঁকি ব্যবস্থাপনা উন্নত, লোন সেক্টরে এই পার্টিকুলার কেসটা কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে, কারণ ওখানে ঝুঁকিটা মাস্ট বি একটা পার্ট থাকেই, সেগুলো এআই এর মাধ্যমে খুব ইজিলি অ্যানালিসিস করা হয়। আর্থিক ক্ষেত্রে এআই পদ্ধতি তিনটি উল্লেখযোগ্য ব্যবহার কি কি? আমরা এতগুলো ব্যবহার জানলাম, এর মধ্যে মেইন যে ব্যাপার ব্যবহারগুলো সেগুলো হলো জালিয়াতি শনাক্তকরণের ক্ষেত্রে এআই ব্যবহার করা হয় Finance এ, তারপরে অ্যালগো ট্রেডিং এর ক্ষেত্রে, আর ঝুঁকি মূল্যায়ন বা রিস্ক অ্যাসেসমেন্টের জন্য। এই তিনটে সম্পর্কে তোমাদের চ্যাপ্টারে আছে, তাই এই তিনটে সম্পর্কে আমি পড়াচ্ছি। জালিয়াতি শনাক্তকরণ বলতে কি বোঝানো হয়? এআই এর মাধ্যমে যখন জালিয়াতি শনাক্তকরণ করা হয়, কোনো ভুল ট্রানজেকশন করা বা সেটাকে প্রতিরোধ করা বা সেই জালিয়াতি যাতে করতে না পারে সেটাকে ব্লক করা, এই সমস্ত কাজ যখন এআই এর মাধ্যমে করা হয় তখনই সেটা জালিয়াতি শনাক্তকরণ পদ্ধতি বলা হয়। এআই জালিয়াতি শনাক্তকরণ বলতে ডিজিটাল প্ল্যাটফর্মগুলিতে জালিয়াতিমূলক কার্যকলাপ শনাক্তকরণ, প্রতিরোধ, প্রশমনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহারকে বোঝানো হয়। তোমরা জানোই যে এআই কে ব্যবহার করা হচ্ছে বড় বড় ব্যাংক, ফোনপে, গুগল পে, তারপরে যত ধরনের পেমেন্ট ইউপিআই আছে সমস্ত জায়গায় কিন্তু এআই ব্যবহার করা হচ্ছে। আরও যত দিন যাবে এটা আরও বেশি ইমপ্রুভ করতে থাকবে। এআই জালিয়াতি শনাক্তকরণ সিস্টেমগুলি কিভাবে কাজ করে? দেখো, এর কিছু স্টেপ আছে কিভাবে কাজ করছে। রিয়েল টাইমে বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে, প্রচুর পরিমাণে ট্রানজেকশন ও ফলো আপ করে, ফলো আপ করে চেক করে যে কোনটা ফ্রড হতে পারে কোনটা ফ্রড হতে পারে না। আমরা মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে শিখেছিলাম কি হয়, যেখানে মেশিনকে প্রচুর ডেটা দিয়ে শেখানো হয়, এখানেও কিন্তু ডেটা প্রচুর পাচ্ছে, সেটা দিয়েই এআই শিখছে যে কোনটা ফ্রড জালিয়াতি, কোনটা ফ্রড ট্রানজেকশন, কোনটা লেজিট ট্রানজেকশন, সেগুলো সম্পর্কে। লেনদেনের ধরন, ব্যবহারকারীর আচরণ থেকে শুরু করে ডিভাইসের আঙুলের ছাপ থেকে নেটওয়ার্কের সংকেত, সমস্ত কিছু এআই পরীক্ষা করে। প্রচলিত পদ্ধতির তুলনায় অনেক নির্ভুলভাবে এবং দ্রুততার সঙ্গে জালিয়াতি শনাক্তকরণ করা সম্ভব হয় এআই এর মাধ্যমে। মানুষরা যে ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম ডিটেলকে খুঁজে বার করতে পারে না, এখন কিন্তু এআই এর মাধ্যমে সেগুলোকে শনাক্তকরণ করা খুব ইজি হয়ে গেছে। এরপরে জালিয়াতি শনাক্তকরণের জন্য ব্যবহৃত কয়েকটি উল্লেখযোগ্য এআই টুল কি কি? সিওন, সিওন নামে একটা এআই টুল আছে যেগুলো Finance ডিপার্টমেন্টে ব্যবহার করা হয়। এর মাধ্যমে কোনো ঝুঁকি মূল্যায়ন বা কাস্টমাইজেবল কোনো নিয়ম আমরা আরোপ করতে পারি কোনো Finance সেক্টরে। এরপরে স্যাস, স্যাসের মাধ্যমেও কিন্তু প্রচুর পরিমাণে ডেটা নিয়ে মেশিন লার্নিংয়ের মাধ্যমে জালিয়াতি শনাক্তকরণ বা সেটাকে প্রতিরোধ করা সম্ভব হয়। ইউনিট টোয়েন্টি ওয়ান, তোমাদের দেখো পরীক্ষার সময় এই প্রশ্ন কিন্তু আসতে পারে যে কয়েকটা এআই সফটওয়্যারের নাম বলো যেগুলো জালিয়াতি শনাক্তকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তোমরা চাইলে যেমন নাম্বার সেই হিসেবে লিখবে, যদি দুই নম্বর থাকে দুটো এক্সাম্পল দেবে, তিন থাকলে তিনটে, চার নম্বর থাকলে চারটে, পাঁচ থাকলে এই পাঁচটা এক্সাম্পলই দিয়ে দিতে পারো। তোমাদের জানি না তোমরা কোন রাইটারের বই পড়ছো, প্রতিটা রাইটারের বইয়েও এক্সাম্পল আছে, সেই অনুযায়ী তোমরা তোমাদের মতো ডিসাইড করে নিও কোনটা দেবে।
ইউনিট টোয়েন্টি ওয়ান, এটাও আর্থিক ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর মাধ্যমেও কোনো ধরনের জালিয়াতি মূল্যায়ন বা অর্থ পাচার এই ধরনের কোনো কেস হলে বা কেউ যদি কোনো ফাইন্যান্সিয়াল থ্রেট দেয় সেগুলোকে শনাক্তকরণ করা যায়। এরপর আসে আর্টিকো। আর্টিকো কি হয়? এখানেও প্রচুর ধরনের ট্রানজ্যাকশন যেগুলো আছে সেগুলোকে পর্যবেক্ষণ করা হয়, কোনো ধরনের জালিয়াতি হলে সেটাকে শনাক্তকরণ করে, বা লোনের ক্ষেত্রে যে ক্রেডিট স্কোর থাকে সেই ক্রেডিট স্কোরিং কিন্তু এখানে বিশ্লেষণ করা হয়। ডিউ জোন্স, এটাও কিন্তু ঝুঁকি পরীক্ষা আর ক্রমাগত পর্যবেক্ষণের মাধ্যমে কোনো জালিয়াতিকে শনাক্তকরণ করতে পারে। এইবার আসে জেনারেটিভ AI. জেনারেটিভ AI কি শর্টে একটু বলে দিই। জেনারেটিভ AI হলো সেটা যার মাধ্যমে আমরা এখন নানা ধরনের ছবি তৈরি করতে পারছি, নানা ধরনের ভিডিও তৈরি করতে পারছি, হুবহু একদম কপি বার করে দিতে পারছি, দেখে কেউ বুঝতেই পারছে না যে ওটা অরিজিনাল ভিডিও নাকি ডুপ্লিকেট। এটাই হলো জেনারেটিভ AI. এবার এই জেনারেটিভ AI এর কিছু ভালো গুণও আছে, খারাপ গুণও আছে। তার জন্য দেখো জালিয়াতিরা যারা করে তারা কিন্তু এই জেনারেটিভ এআইকে প্রচুর পরিমাণে ব্যবহার করছে। বর্তমানে এই জেনারেটিভ AI ব্যবহার করে কিন্তু প্রচুর পরিমাণে জালিয়াতি করা হচ্ছে। কি আর এগুলো কিভাবে করা হচ্ছে? AI জেনারেটিভ ইমেল বা বার্তার মাধ্যমে জালিয়াতি করা হচ্ছে। এছাড়াও আমরা যাদেরকে চিনি, যে আমাদের চেনা পরিচিত লোক, তাদের একদম ভয়েস ক্লোনিং করছে বা ভিডিও ক্লোনিং করে আমাদেরকে ম্যানুপুলেট করার চেষ্টা করছে। এটাকে কিন্তু ডিপ ফেক প্রযুক্তি বলা হয়। আমি যেভাবে কথা বলছি হুবহু আমার ভয়েসকে এআই এর মাধ্যমে ট্রেন করে তোমাদের সামনে কিন্তু কোনো ভয়েস দিয়ে দিতেই পারে। তোমরা শুনে মনে করবে ও এটা তো রাহুল স্যার, একদমই না। ইভেন আমি আমার যে ফেসিয়াল এক্সপ্রেশন, আমি যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি এআই এর মাধ্যমে কিন্তু সেইভাবে ভিডিও তৈরি করাটা এখনকার দিনে কোনো ইম্পসিবল ব্যাপারই না। এইভাবেও কিন্তু মানুষকে ম্যানুপুলেট করা হচ্ছে। আর এটাকেই কি বলা হয়? Deep fake. পরীক্ষার সময় এক নম্বরের প্রশ্ন আসতেই পারে ডিপ ফেক কি আর এটা কেমনভাবে বিপজ্জনক হতে পারে। তো তোমরা এগুলো লিখতে পারো। এছাড়াও কি হচ্ছে, নানা ধরনের ফেক ডকুমেন্ট তৈরি করা হচ্ছে কার মাধ্যমে? এই ধরনের জেনারেটিভ AI ব্যবহার করে। জালিয়াতি প্রতিরোধ শনাক্তকরণের ক্ষেত্রে এই জেনারেটিভ AI কিভাবে কাজে লাগে জানেন? এই জেনারেটিভ AI শুধুমাত্র যে জালিয়াতদেরই প্রিয় বন্ধু তা না, অ্যাজ ওয়েল অ্যাজ জালিয়াতি যারা করে তাদের ধরার জন্য কিন্তু কাজে লাগে। কিভাবে কাজে লাগে? এই ধরনের জেনারেটিভ এআই এর কাছে প্রচুর পরিমাণে বড় বড় ডেটাবেস দেয়া থাকে। সেগুলো কি করে? সেগুলোকে ভালোভাবে কাজে লাগিয়ে এআই আইডেন্টিফাই করার চেষ্টা করে যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তারপরে যদি কোনো ধরনের সন্দেহজনক কোনো কাজকর্ম দেখে, সেই জিনিস সম্পর্কে কিন্তু এই জেনারেটিভ AI আগে থেকেই একটা নিষেধাজ্ঞা দিয়ে দেবে যে হ্যাঁ এটা একটা জালিয়াত হতে পারে। এছাড়াও জেনারেটিভ AI নিরাপত্তা ব্যবস্থাগুলিকে ক্রমাগত নতুন জালিয়াতির কৌশল শিখতে এবং খাপ খাইয়ে নিতে সক্ষম করে। কারণ এআই সবসময় নিজে থেকেও শিখছে, ওর কাছে নতুন যত জালিয়াতি ডেটাবেস আসে ও নিজেও সেটা শিখতে পারছে যে হ্যাঁ এইভাবে জালিয়াতি হতে পারে। এই বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে। জালিয়াতি শনাক্তকরণে এআই উল্লেখযোগ্য উদাহরণগুলো কি কি? সবার ফার্স্ট হলো ব্যাংক অ্যাকাউন্ট জালিয়াতি শনাক্তকরণ। জেনারেটিভ এআই এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের ভুলভাল ট্রানজ্যাকশন হচ্ছে কি না, টাকা এদিক থেকে অন্যদিকে যাচ্ছে না, মানে মানি লন্ডারিং যেটা বলে, সেইগুলো কিন্তু খুব ভালো করে ডিটেক্ট করা যায়। ক্রেডিট কার্ডের জালিয়াতি, যে ক্রেডিট কার্ডটা ব্যবহার করা হচ্ছে সেটা অরিজিনাল নাকি ফেক, যে ট্রানজ্যাকশনটা করা হচ্ছে সেটা কি ঠিকঠাক, ব্যবহারকারীর যে আচরণ, সন্দেহজনক কার্যকলাপ সমস্ত কিন্তু এআই এর মাধ্যমে ইজিলি আইডেন্টিফাই হয়ে যায়।
ই কমার্স জালিয়াতি শনাক্তকরণ, শুধুমাত্র যে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে হয় তা না, ই কমার্সেও কিন্তু হয়ে যাচ্ছে, যেখানে গ্রাহকদের আচরণ, তারপরে ক্রয়ের ইতিহাস, লেনদেন সমস্ত কিছু দেখে কোনো যে ব্যক্তি সে যে সঠিক কেনাকাটা করছে বা ঠিক করে জিনিসপত্রগুলো ব্যবহার করছে সেটাও কিন্তু আইডেন্টিফিকেশন করা যায়। স্বাস্থ্য সেবায় জালিয়াতি, অনেক সময় কি হয়, ফেক বিল তৈরি করা হয়, হসপিটালে আদৌ সে পেশেন্ট যায়নি, চিকিৎসা করায়নি, কিন্তু ফেক বিল দেখিয়ে সে ক্রমাগত যে কোম্পানিগুলো আছে, যে ইন্স্যুরেন্স কোম্পানি, তাদের কাছ থেকে টাকা নেয়, সেই বিলগুলো সঠিক কিনা সেটাও কিন্তু AI এর মাধ্যমে চেক করা যাচ্ছে। বিমা জালিয়াতি শনাক্তকরণ, যেটা আমি এক্ষুনি বললাম, এই ফেক ক্লেম নেওয়া, ঘন ঘন ক্লেম নেওয়া বা অস্বাভাবিকভাবে বড় দাবি করা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু জালিয়াতি রোখার জন্য বা জালিয়াতি আটকানোর জন্য এআইকে ব্যবহার করা হচ্ছে। টেলি যোগাযোগে কি বলছে, এআই বিভিন্ন গ্রাহকদের ডেটা এবং ব্যবহারের ধরন বিশ্লেষণ করে কোনো ব্যক্তি মিথ্যা পরিচয় বহন করছে কিনা বা অবৈধ কাজকর্ম করছে কিনা সেগুলোকে শনাক্তকরণ করা যায়। সাইবার হুমকি বা ফিশিং, ফিশিং সম্পর্কে আগে তোমাদের বলেছিলাম কি, ফিশিং মানে হলো এমন একটা প্রসেস যেখানে একটা অরিজিনাল ওয়েবসাইটের ডুপ্লিকেট ওয়েবসাইট বানানো হয়, যার মাধ্যমে আইডি, পাসওয়ার্ড, ক্রেডিট ডিটেল সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়। এই জেনারেটিভ এআই ব্যবহার করে বা এআই ব্যবহার করে কিন্তু খুব ইজিলি এই ধরনের সাইবার হুমকি বা ফিশিং এর হাত থেকে বাঁচা যায়। কর শনাক্তকরণ জালিয়াতি, যে কোনো ব্যক্তি কর ফাঁকি দিচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা এআই এর মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এআই এর কাছে প্রচুর বড় ডেটাবেস থাকে, কারা কর দিচ্ছে না দিচ্ছে। হ্যাঁ, এগুলো স্বাভাবিকভাবে এই ধরনের কাজ আমরা করতে পারবো না, যারা অথরিটি বা অথরাইজ পারসন একমাত্র তাদের কাছে এই ধরনের অথরিটি থাকে। ভার্চুয়াল পণ্য জালিয়াতি শনাক্তকরণ কি বলছে, এআই জালিয়াতিপূর্ণ ভার্চুয়াল পণ্য লেনদেনের ধরন শনাক্ত করে যে কোনো রকম অঅনুমোদিত ক্রয় বিক্রয় বা অবৈধ ব্যবসা বন্ধ করতে পারে। পদের নকল জালিয়াতি শনাক্তকরণ, অরিজিনাল যে জিনিসটা আছে আমার কাছে, কোনো শিল্পকলা আছে বা কোনো ধরনের আহ, জিনিসপত্র আছে, সেটা যে নকল না অরিজিনাল সেটা কিন্তু এআই এর মাধ্যমে ডিটেক্ট করা যায় একটা লেভেল অবধি। হ্যাঁ, এখন তুমি বলতে পারো তাহলে যদি এআই এতটাই ডেভেলপ হয়ে যায় আমাদের ইন্ডিয়াতে তাহলে তো ভুলভাল কিছু হতেই পারে না, একদমই না। যেসব দেশ অলরেডি এআইকে অনেক বছর আগে অ্যাডপ্ট করে নিয়েছে সেখানে কিন্তু অলরেডি এরকম ধরনের ডেভেলপমেন্ট এসে গেছে, যেমন দুবাই, আমেরিকা, সিঙ্গাপুর, জাপান, এখানে কিন্তু এই ধরনের সিস্টেম আছে। আমাদের ইন্ডিয়া এখনও সেরকমভাবে ইমপ্লিমেন্ট হয়নি, আশা করি খুব শিগগিরই আরও ইমপ্লিমেন্ট হবে। এরপরে আসে অ্যালগো ট্রেডিং কি। অ্যালগো ট্রেডিং কি তোমাদেরকে আমি যেটা বললাম, এআই এর মাধ্যমে আমরা শেয়ার মার্কেটে যখন অটোমেটিক্যালি কোনো কিছু কেনা বেচা করি, তো স্টক অ্যানালিসিস করি, তখন সেটাকে বলা হয় কি অ্যালগো ট্রেডিং, যেখানে একটা অ্যালগোরিদমের ওপরে বেস করে ট্রেডিং করা হয়, অর্থাৎ কেনা বেচা হয়। এবার অ্যালগো ট্রেডিং এর প্রধান বৈশিষ্ট্য কি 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 অ্যালগো ট্রেডিং এর বৈশিষ্ট্য হতে পারে? ট্রেড সম্পাদনের ভিত্তি, ট্রেডিং সর্বদা ট্রেডিং ভলিউম এবং সময়ের ওপর ভিত্তি করে কিন্তু সম্পাদিত হয়। ঝুঁকি ব্যবস্থাপনা, এটি স্টপ লস অর্ডার বা পজিশন সাইজের লিমিটের মতো কার্যকর কিছু ঝুঁকি ব্যবস্থাপনা কৌশল ব্যবহার করে। এবার তোমরা স্বাভাবিক শেয়ার মার্কেট সম্পর্কে জানো না, বেসিক একটু বুঝিয়ে দিই। স্টপ লস মানে তুমি জানো যে এই শেয়ারটা দশ টাকা বাড়তে পারে, আবার এই শেয়ারটা পাঁচ টাকা পড়েও যেতে পারে। তুমি আগে থেকে কি বললে, যদি দশ টাকা বাড়ে খুব ভালো, কিন্তু পাঁচ টাকা যদি নিচে পড়ে যায় তাহলে অটোমেটিক্যালি শেয়ারটা বেচে যাও, বেচে দাও। তাতে কি হবে, আমার লসটা বেশি পরিমাণে হবে না, সেটাকে স্টপ লস বলে। পজিশন মানে ঠিক কোন জায়গায় কেনা হচ্ছে, কোন জায়গায় বেরোনো হচ্ছে, এটাকে বলছে। আবেগহীন এবং দক্ষতা। অ্যালগো ট্রেডিংয়ে নর্মাল ট্রেডিং যখন নর্মাল ট্রেডিং যখন হয় তখন কিন্তু একটা আবেগ কাজ করে যে আরেকটু থাকলে তার একটু বেশি প্রফিট হতো, এই একটা আবেগ কাজ করে, বা একটু অপেক্ষা করি লস রিকভার হয়েও যেতে পারে। কিন্তু অ্যালগো ট্রেডিং এর ক্ষেত্রে এখানে কোনো ধরনের আবেগের দরকার হয় না। আমি একটা স্টপ লস বা এই পার্টিকুলার টাইপ প্রাইসে বেরিয়ে যাবে এই জিনিসটা সেট করে দেবো, ও অটোমেটিক্যালি নিজের মতো কিনবে বা বেচে বেরিয়ে যাবে। সঠিক সিদ্ধান্ত এটি কম্পিউটার প্রোগ্রাম এবং আর্থিক বাজারের একত্রিত করে সঠিক মুহূর্তে ট্রেড সম্পাদন করে, ফলে সিদ্ধান্তগুলি অনেকটা সঠিক হয় একটা সাধারণ মানুষের অ্যানালিসিসের তুলনায়। এবার অ্যালগো ট্রেডিং কিভাবে কাজ করে এটি একটা উদাহরণ সহজে তোমাদেরকে একটু ব্যাখ্যা করি। দেখো, ধরো তুমি একটা শেয়ার কিনতে চাচ্ছ যার নাম কি কম্পিউটার ইনফোটেক, এই কোম্পানির শেয়ার কিনতে যাচ্ছ। শেয়ারের এখন প্রাইস চলছে কত? একশো টাকা। তুমি একশো টাকা দরে একশোটা শেয়ার কিনতে যাচ্ছ, তাহলে মোট কত টাকা? দশ হাজার টাকা তুমি টোটাল ইনভেস্ট করছো শেয়ার মার্কেটে। তোমার লক্ষ্য আর সুরক্ষা মানে টার্গেট কোথায় থাকবে আর স্টপ লস কোথায় থাকবে। তোমার টার্গেট থাকবে দশ টাকা যদি শেয়ারের দাম বাড়ে, মানে একশো টাকা শেয়ার যদি একশো দশ টাকা হয়ে যায় তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে, আমি এর বেশি আমার দরকার নেই। তাই তুমি বললে কি টেন পার্সেন্ট যদি বেড়ে যায় সেল করে দাও, আর যদি ফাইভ পার্সেন্ট নিচে চলে যায় মানে যেটাকে আমি লস বললাম তাহলেও সেল করে দাও। ও বুঝে গেল অ্যালগোরিদম সেইভাবেই রাইট করা হলো বা অ্যালগোরিদম তুমি সেভাবে সেট করে নিলে দশ পার্সেন্ট প্রফিট পাঁচ পার্সেন্ট লস, এর আন্ডারেই আমি কাজ করবো। এবার স্বয়ংক্রিয়ভাবে ট্রেড হবে। কখন ট্রেড হবে? যদি একশো দশ টাকা শেয়ারের দাম চলে যায়, তোমার লাভ যদি টেন পার্সেন্ট হয়ে যায়, ও অটোমেটিক্যালি সব শেয়ার বেচে দেবে। তুমি টোটাল দশ হাজার টাকায়, এই যে তোমার ক্যাপিটাল ছিল দশ হাজার, সেই দশ হাজারে এক হাজার টাকা প্রফিট করে বেরিয়ে যাবে। আর যদি শেয়ারের দাম পাঁচ টাকা কমে চলে আসে নিচে, তাহলে ও পাঁচ পার্সেন্টের ক্ষতি রেখে তোমাকে পাঁচশো টাকা লস খাইয়ে তোমাকে মালগুলো বেচে দেবে। এখানে কোনো ধরনের আবেগ কাজ করবে না, তোমার যাতে কোনো বড় ক্ষতি না হয় তার জন্য ও বেরিয়ে গেল। তোমার ক্ষতি কত হলো? দশ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ক্ষতি হলো। অ্যালগো ট্রেডিং এভাবেই কাজ করে, যদিও এই শুধুমাত্র এতটুকু ছোট একটা এক্সাম্পলের মধ্যে সীমাবদ্ধ নয়, অ্যালগো ট্রেডিং আরও অনেক ভাস্ট একটা কনসেপ্ট। বেসিক কনসেপ্ট এটা, অটোমেটিক্যালি কোনো শেয়ার কেনা বা বেচা। অ্যালগোরিদম ট্রেডিং এর সুবিধা এবং অসুবিধা। টেকনোলজির ক্ষেত্রে আমরা ভালো করেই জানি প্রতিটা জিনিসের সুবিধা অসুবিধা থাকে। সবার ফার্স্ট সুবিধা, দ্রুত কাজ সম্পন্ন। একটা সাধারণ মানুষ ট্রেড করতে বা ট্রেডিং অর্ডার দিতে গেলে যে পরিমাণ টাইম লাগে, অ্যালগো ট্রেডিং যেহেতু অটোমেটিক্যালি কাজ করে, ও ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে সেই কাজগুলো করতে পারে। লেনদেনের খরচ কম। একটা মানুষ যখন কাজ করবে তখন লেনদেনের খরচা বাড়তে থাকবে, কারণ কোন পজিশনে কিনতে হবে কোন পজিশনে বেরোতে হবে সেটা একটা মানুষ কিন্তু সবসময় ডিটারমাইন করতে পারবে না, যত এটা প্রফেশনাল ট্রেডার হোক না কেন। অ্যালগো ট্রেডিং সেই খরচাটাকে কমিয়ে দেয়। তারপরে মানবিক ত্রুটি হ্রাস, মানুষ কিন্তু ভুল করতে পারে, মেশিন কখনো ভুল করবেন না। অসুবিধা অসুবিধা থাকলে অসুবিধা থাকবে। সিস্টেমের জটিলতা, সাধারণ শেয়ার কেনা বেচা আলু কেনা বেচার মতনই থাকে, যদিও একটু বুঝতে হবে।
কিন্তু অ্যালগোরিদম ট্রেডিং কিন্তু সবাই পারবে না, ওর জন্য বেসিক কনসেপ্ট জানতে হবে, টেকনোলজি সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। পরিবর্তনশীল পরিবেশে খাপ খাওয়ানো, এই ধরনের অ্যালগো ট্রেডিং কিন্তু একদম নতুন কনসেপ্ট, সবাই কিন্তু এই অ্যালগো ট্রেডিংয়ের সঙ্গে একটা অভ্যস্ত না। নতুন কোনো শেয়ার আসলো বা কোনো শেয়ারকে তুমি পরিবর্তন করলে বা শেয়ার মার্কেটের কোনো পরিবর্তন হলো, প্রচুর পড়ে গেল বা প্রচুর উঠে গেল, অ্যালগো ট্রেডিং কিন্তু সেখানে অসুবিধাজনকভাবে রেজাল্ট তোমাকে দিয়ে দেবে। এটাই হলো ওর খারাপ ভালো। এবার অ্যালগো ট্রেডিংয়ের কিছু উল্লেখযোগ্য উদাহরণ যেগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। ট্রেড আইডিয়া, এটা বিশাল প্রসিদ্ধ একটা অ্যালগো ট্রেডিং প্ল্যাটফর্ম যার মাধ্যমে অ্যালগোরিদমের ট্রেডিং করা যায়। ট্রেডটন, এটাও খুবই অন্যতম, ভারতের প্রচুর প্রচলিত এটা। ট্রেড স্পাইডার, এর মাধ্যমেও অ্যালগো ট্রেডিং করা যায়। আর ট্রেডিং ভিউ, এটাকে বলতে পারো সব থেকে জনপ্রিয় অ্যালগো ট্রেডিং একটা সাইট বা একটা অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে খুব ইজিলি স্টক অ্যানালিসিস করা যায়, স্টকে অ্যালগো ট্রেডিং সেট করা যায়, আরও অনেক কিছু করা যায়। বিশ্বব্যাপী সব থেকে বেশি প্রসিদ্ধ এটা ট্রেডিং ভিউ। যারা একটু শেয়ার মার্কেট করে তাদের কাছে তোমার চেনা পরিচিত কেউ যদি থাকে তাকে ট্রেডিং ভিউ নামটা বলবে, দেখবে এক কথায় সে তোমাকে বলে দেবে ট্রেডিং ভিউ কী জিনিস। আজকের লাস্ট কনসেপ্ট যেটা, সেটা হলো ঝুঁকি মূল্যায়ন বলতে কী বোঝায় এবং AI এক্ষেত্রে কী ভূমিকা পালন করে। ঝুঁকি মূল্যায়ন মানে রিস্ককে আগে থেকে বুঝে নেওয়া, সেটাই হলো ঝুঁকি মূল্যায়ন। AI এর মাধ্যমে সেটা করা যায়। এবার AI এর ভূমিকা কি? ঝুঁকি মূল্যায়ন ব্যবস্থাপনা AI বর্তমানে একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে আবির্ভূত হয়েছে। AI ভবিষ্যতের প্রবণতা পূর্বাভাস দিতে পারে, ঝুঁকি হ্রাস করতে পারে বা পরিচালনার জন্য সুপারিশ প্রদান করতে পারে কিভাবে আমরা আমাদের ঝুঁকিটাকে কমাতে পারবো। এই সম্পর্কিত ঝুঁকিগুলি উল্লেখ করো, কি কি ধরনের ঝুঁকি হতে পারে। নিরাপত্তাজনিত ঝুঁকি, কোনো ধরনের নিরাপত্তাজনিত ঝুঁকি কিন্তু AI এর মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস পাওয়া যায় বা শনাক্তকরণ করা সম্ভব হয়। কোনো সাইবার ক্রাইম হতে চাচ্ছে কিনা বা কোনো সাইবার অ্যাট্যাক হতে যাচ্ছে কিনা। এটা ডেটার ঝুঁকি, প্রচুর ডেটা নিয়ে কাজ করা হয় Finance ডিপার্টমেন্টে, সেই ডেটা কোনোভাবে কম্প্রোমাইজ হতে পারে কিনা, সেটা অ্যাক্টিভলি হোক বা প্যাসিভলি হোক, AI এর মাধ্যমে কিন্তু সেটা আগে থেকে ডিটেক্ট করা যায়। নৈতিক বা আইনি ঝুঁকি, যেখানে Finance থাকে সেখানে নৈতিক বা আইনি ঝুঁকি তো থাকেই। আমরা কোনো ভুল করছি কিনা বা কোনো ধরনের নিয়ম লঙ্ঘন করছি কিনা, AI কিন্তু সেটা আগে থেকে অ্যানালিসিস করে বলে দিতে পারে যে হ্যাঁ তুমি এই জায়গায় ভুল করছো, এই ভুলটা করলে তোমার এই ধরনের সমস্যা হতে পারে। মডেল ঝুঁকি কি হয়, যারা হ্যাকার হয় তারা জানে যে কোনো প্রতিষ্ঠানে AI ব্যবহার হচ্ছে কিনা, ওদের মেইন টার্গেট কি ওই ধরনের AI মডেল, ওরা ওই মডেলের উপরে লক্ষ্য করে কিন্তু নানা ধরনের হ্যাকিং কাজকর্ম করতে থাকে বা হ্যাকিং অ্যাটাক করতে থাকে। এর হাত থেকে বাঁচার জন্যই কিন্তু AI সিস্টেম ডেভেলপ হয়েছে যে নিজে থেকে নিজে ডিপেন্ড করে বলে দিতে পারে যে হ্যাঁ কোনো ধরনের অ্যাটাক হতে পারে কিনা বা ভবিষ্যতে কোনো হতে হবে কিনা সেটা বলে দিতে পারে। পরিচালনাগত ঝুঁকি, পরিচালনাগত ঝুঁকি মানে পরিচালনাগত ঝুঁকি বলতে সেই ঝুঁকিগুলোকে বোঝায় যা AI সিস্টেম খুব দ্রুত বা নিখুঁতভাবে কাজ করা সত্ত্বেও অত্যাধুনিক কোড, মেশিন লার্নিং ইত্যাদি প্রযুক্তির জন্য অন্যান্য প্রযুক্তির মতো এক্ষেত্রেও বিদ্যমান থাকে। AI যতই অ্যাডভান্স হোক না কেন, সে তো একটা রোবটই, সে তো একটা কৃত্রিম বুদ্ধি, তার থেকে তো বেশি কিছু না। মানুষ চাইলে তাকে ম্যানুপুলেট করার মতো কিন্তু কোডও জেনারেট করতে পারে, যার মাধ্যমে এআইকে খুব ইজিলি ম্যানুপুলেট করা যায়।
এরপরে আসে AI ঝুঁকি মূল্যায়নের প্রক্রিয়ার প্রধান ধাপগুলি কি কি। স্টেপ ওয়ান, ঝুঁকি মূল্যায়ন প্রস্তুতি। মানে কোনো ধরনের রিস্ক আসার আগে তুমি একটা বাউন্ডারি সেট করলে বা নিয়ম সেট করলে, যার মাধ্যমে তুমি একটা বলতে পারলে যে হ্যাঁ, এই এই সমস্যা হলে এই জিনিসগুলোকে করতে হবে। ঝুঁকি শনাক্তকরণ, এবার তোমার কোনো রিস্ক আসলো বা কোনো ধরনের সমস্যা হলো, সেটাকে শনাক্তকরণ করা AI এর কাজ। তারপরে ঝুঁকি পরিমাপ, তোমার সেইটায় কতটা ডেটা কম্প্রোমাইজ হতে পারে বা সেই রিস্কটা কত বড় সেটাকে চেক করা। ঝুঁকি প্রশমন, তোমার কাছে যখন ক্যালকুলেশন হয়ে গেল, এবার ঝুঁকিটাকে বা রিস্কটাকে তুমি কতটা কম্প্রোমাইজ করতে পারবে বা কতটা সাপ্রেস করতে পারবে, এটা AI এর দেখার কাজ বা AI সেটা দেখে ঠিক করবে। পর্যবেক্ষণ এবং পর্যালোচনা, যখন সমস্ত কাজ হয়ে যাবে AI শুধু অবজার্ভ করবে যে হ্যাঁ, এই সমস্যা হয়েছিল, এবার সমস্যাটা ঠিক হয়েছে কিনা। ঝুঁকি পরিমাপের সময় তীব্রতা এবং সম্ভাবনা কিভাবে মূল্যায়ন করা হয়, এই দুটো জিনিসই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তীব্রতা, যদি যে ধরনের কোনো সমস্যা হলো সেই রিস্কটা যদি বাস্তবায়ন হয় তাহলে কত পরিমাণে ডেটা লস হতে পারে তার সম্ভাবনাটাকে চেক করা এই তীব্রতার মাধ্যমে করা হয়। সম্ভাবনা, তথ্য, সিস্টেম পরীক্ষা, বিশেষজ্ঞের মতামতের ওপর ভিত্তি করে সমস্যাটি হওয়ার সম্ভাবনা কতটা তা মূল্যায়ন করা হলো এই সম্ভাবনা। রিস্ক যখন চেক করা হয় ঝুঁকি পরিমাপ, তখন কিন্তু এই দুটো জিনিসই দেখা হয়। এবার ঝুঁকি প্রশমনের জন্য কয়েকটি কৌশল উল্লেখ করো। কি কি কৌশলের মাধ্যমে ঝুঁকি প্রশমন করা যায় বা ঝুঁকিটাকে ঠিক করা যায় বা বা রিস্কটাকে ঠিক করা যায়। ডেটা সুরক্ষা প্রোটোকল উন্নত করা, নানা ধরনের ডেটার সুরক্ষার জন্য প্রোটোকল ব্যবহার করা হয়, তোমরা নেটওয়ার্কিংয়ে আগেই জেনেছিলে, সেই প্রোটোকলগুলোকে আরও বেশি অ্যাডভান্স করা। AI সিস্টেম ব্যর্থ হলে ফল ব্যাক করার জন্য আর একটা সিস্টেম রেডি রাখা, মানে ব্যাকআপ সিস্টেম রেডি রাখা। মেশিন লার্নিং মডেলগুলিকে পক্ষপাত প্রশমনের জন্য নানা ধরনের অ্যালগোরিদম এমবেড করা, স্পেশালি এনক্রিপশন প্রোটোকল সেট করা, যার মাধ্যমে কিন্তু এই ঝুঁকিটাকে অনেকটা কমানো যায়। লাস্ট প্রশ্ন, ঝুঁকি মূল্যায়নের জন্য ব্যবহৃত কিছু AI টুল। সবার first Oracle Fusion Cloud E R P, যার মাধ্যমে নানা ব্যবসার ক্ষেত্রে বা সরকারি কোনো ক্ষেত্রে কোনো ধরনের যদি রিস্ক আসে সেটা থেকে রিকভার করা যায়। ফ্রড ডট নেট চেকলিস্ট। আর সবার লাস্ট এক্সাম্পল যেটা, সেটা হলো রিভার্স অ্যানালিসিস। এর মাধ্যমেও কিন্তু আমরা রিস্ক অ্যানালিসিস করতে পারি। ব্যবসায়িক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে, Finance এর ক্ষেত্রে এই এই ধরনের রিস্ক অ্যানালিসিসকেও কিন্তু ব্যবহার করা হয়। তো আজকের এই ভিডিওতে আমি Finance সেক্টরে AI এর ইমপ্লিমেন্টেশন বা অ্যাপ্লিকেশন কি সেটা সম্পর্কে পড়ালাম। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে কিভাবে চ্যাটবট ব্যবহার করা হয় বা কাস্টমার সার্ভিসে AI ব্যবহার করা হয় সেটা সম্পর্কে পড়াবো। যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।